গোটা দেশের মানুষ মাদকের পক্ষে না বিপক্ষে? কিন্তু এরপরও মাদকের বৈধতা আমাদের দেশে আছে না নাই? লাইসেন্স আমাদের দেশে আছে না নাই? এর সপক্ষে বিভিন্ন অবস্থান আছে না নাই? তো সারা দেশের মানুষ বিপক্ষে, এরপরেও বৈধতা আছে, সুযোগ আছে, লাইসেন্স দেওয়া আছে। কেন? কারণ হচ্ছে আমরা যারা আওয়াজ উঠাই আমরা পাওয়ারের জায়গায় নাই, আমরা যারা আওয়াজ উঠাই আমরা পজিশনের জায়গায় নাই। এই জন্য আজকে যখন কালামুল্লাহকে আমাদের চোখের সামনে যখন লাঞ্ছিত অপমানিত করা হয়, তখন শুধুমাত্র রাজপথ প্রকম্পিত করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। আজ যখন আমাদের চোখের সামনে আমাদের বোনকে 3 দিন পর্যন্ত ধরে রেখে ধর্ষণ করা হয়, শুধুমাত্র প্রতিবাদ ছাড়া আমাদের কিচ্ছু করার।
أما بعد فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقد قال قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সবাই মহব্বতের সাথে আওয়াজ করে দিল থেকে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এতগুলো মানুষ কিন্তু আওয়াজ নাই, দিল থেকে আওয়াজ করে জোরে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রব্বি করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে বাংলাদেশ মুজাহিদ কমিটি চান্দিনা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলে এবং হালকায় জিকির আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে মনপ্রাণ খুলে বলে আলহামদুলিল্লাহ। উপস্থিত অধ্যকারে মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত ওলামায়ে কেরাম, স্টেজে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত চান্দিনা ৭ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি ইহতেশামুল হক কাসেমি উজানি হাফিজাহুল্লাহ সহ সম্মানিত ওলামায়ে কেরাম, আমি কোনো দাওয়াতি মেহমান নই, কিন্তু মাঝখান দিয়ে এসেছি। রহমতপুরি ভাই মহব্বত করে বললেন যে ৫ মিনিট কথা বলে যান, তো ভাবলাম যেহেতু এসেই গেছি ৫ মিনিট কথাও বলে যাই। বলবো? আরও আসতে বলেন, কথা বলা যায়? শুনবেন তো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান রব আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদের শ্রেষ্ঠত্বতার মানদণ্ড উল্লেখ করছেন। আমরা শ্রেষ্ঠ, আমাদের পূর্বসূরীরা শ্রেষ্ঠ ছিল। আমাদের কাজ কি? দুইটা। এক নাম্বার তা'মুরুনা বিল মা'রুফ, আমর বিল মা'রুফ করব। দুই নাম্বার নাহি আনিল মুনকার করব। অন্যত্র আল্লাহ বলেন আল আমিরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশকারী, ওয়ান্নাহুনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বারণকারী। এটা ইমানদারের সিফত। কেন এই আয়াতে কারিমা তেলাওয়াত করলাম? এর প্রেক্ষাপট হলো আমাদের শ্রদ্ধেয় মুফতি এহতেশামুল হক কাসিমি উজানি হাফিজাহুল্লাহ, আমি, আমাদের রহমতপুরী সাহেব সহ সারা বাংলাদেশের ওলামায়ে কেরামগণ রাষ্ট্রীয় সেবার কাজের জন্য আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। এখন আমাদের অনেক ভাইদের প্রশ্ন, হুজুরদের এখানে কাজ কি, ওলামায়ে কেরামদের এখানে কাজ কি, ওলামায়ে কেরাম এখানে কি করবেন? অবাক বিষয় হচ্ছে, এই প্রশ্ন যারা করে এর মধ্যে বিশাল একটা শ্রেণী তারা যারা দিনদার, তাদেরকে আমরা দিনদার মনে করি। আরেকটা শ্রেণী দিনদার না, জাগতিক যে মানুষজন, তারা আবার বলতে চাচ্ছেন যে এই জায়গাটা হুজুরদের না, আলেমদের না, তো এই জায়গাটা কার? এই বিষয়টা স্পষ্ট করার জন্য এই আয়াতে কারিমা পড়েছি। আয়াতে আল্লাহ স্পষ্ট করে আমাদের শ্রেষ্ঠত্বতা বলার পর রব দুটো কাজের কথা বলছেন। এক, সৎ কাজের আদেশ দিব। দুই, অসৎ কাজের নিষেধ করব। হাজিরিন, ওলামায়ে কেরাম এখানে আছেন, আমর এবং নাহি, আদেশ এবং নিষেধ, এগুলো ছোটরা বড়দের করতে পারে না। পজিশনে ছোট মানুষ বড় মানুষকে করতে পারে না। হয় বয়সে বড় হতে হয়, অথবা পজিশনে বড় হলেই আদেশ করা যায়, নিষেধ করা যায়। রব বলেছেন আদেশ করো, নিষেধ করো। ইসলামের বহু বিষয় এমন আছে যেই বিষয়গুলো রাষ্ট্রের সাথে সম্পৃক্ত, পজিশনের সাথে সম্পৃক্ত। যতক্ষণ পর্যন্ত আপনি পজিশনে না যাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি চেয়ারের মধ্যে না বসবেন, ততক্ষণ পর্যন্ত আপনি যতই চিল্লাচিল্লি করবেন, আমর এবং নাহি আপনি করতে পারবেন না, করা সম্ভব নয়। যেমন আমরা সবাই চাই বাংলাদেশের সব মানুষ নামাজ পড়ুক, চাই কি না? কিন্তু এখন কি আমি অর্ডার দিলে কেউ মানবে? জোরে বলেন না। কিন্তু আমি যদি রাষ্ট্রনায়ক হয়ে এক লাইন শুধু লিখি, আগামী দিন থেকে গোটা বাংলাদেশের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে, তখন সারা দেশের মানুষ নামাজ পড়তে বাধ্য হবে। আমরা সবাই প্রত্যাশা করি যেন এদেশে মাদক না চলে, কিন্তু গোটা চান্দিনার মানুষ যদি মিছিল করে মাদক বন্ধ হয়ে যাবে? আরো আসতে বলেন। গোটা দেশের মানুষ মাদকের পক্ষে না বিপক্ষে? কিন্তু এরপরও মাদকের বৈধতা আমাদের দেশে আছে না নাই? লাইসেন্স আমাদের দেশে আছে না নাই? এর সপক্ষে বিভিন্ন অবস্থান আছে না নাই? তো সারা দেশের মানুষ বিপক্ষে, এরপরেও বৈধতা আছে, সুযোগ আছে, লাইসেন্স দেওয়া আছে। কেন? কারণ হচ্ছে আমরা যারা আওয়াজ উঠাই আমরা পাওয়ারের জায়গায় নাই, আমরা যারা আওয়াজ উঠাই আমরা পজিশনের জায়গায় নাই। এই জন্য আজকে যখন কালামুল্লাহকে আমাদের চোখের সামনে যখন লাঞ্ছিত অপমানিত করা হয়, তখন শুধুমাত্র রাজপথ প্রকম্পিত করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না।
আজ যখন আমাদের চোখের সামনে আমাদের বোনকে 3 দিন পর্যন্ত ধরে রেখে ধর্ষণ করা হয়, শুধুমাত্র প্রতিবাদ ছাড়া আমাদের কিচ্ছু করার থাকে না। প্রিয় বন্ধুরা, আমরা চাই আগামীর বাংলাদেশ আমরা পরিচালনা করব। কোনো কুলাঙ্গার যদি কোরআন অবমাননা করে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবো। কেউ যদি ধর্ষণ করে চার রাস্তার মাথায় তাকে ঝুলা দিয়া গোটা মানুষের সামনে উপমা উদাহরণ সৃষ্টি করব। কারা কারা তৈরি হাত তুলে বলে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আরো আসতে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন না আমিন। মোহতারাম হাজিরিন, এই বিষয়টা আমাদের অনেকে বুঝতে চায় না। বলে যে কাসিমি সাহেব হুজুর আর কাজ নাই, বুখারী শরীফ পড়া এখানে কেন আসলো? আমাদের এখানে অনেকে প্রশ্ন করে শামসুদ্দোহা আশরাফী সাহেব আর কোনো কাজ নাই, সবকিছু বাদ দিয়ে এখন দেখি রাস্তায় ঘোরে, পথে পথে ঘোরে। আমরা জেনে বুঝেই পথে পথে ঘুরি, কারণ আমরা জানি আগামীর বাংলাদেশ ইসলামের জন্য যে পরিবেশ তৈরি হচ্ছে, আমাদের রক্তে আমাদের ঘামে আগামীর দিনে কোনো কুলাঙ্গারকে রাষ্ট্রের চেয়ারে বসতে দিব না, দিব না, দিব না। জোরে বলা ঠিক না? আগামী রাষ্ট্র ব্যবস্থা আপনার আমার আমাদের জন্য অপেক্ষমান, ইসলাম ও ইসলামপন্থীদের জন্য অপেক্ষমান। অতএব আল্লাহ ঘোষিত আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকারের যদি হাকিকি অর্থে বুঝতে হয়, তাহলে রাষ্ট্র ও রাষ্ট্র পরিচালনার সেই জায়গায় আমাদের বুঝতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই? ঠিক। আলোচক অনেক, আমি মাঝখানের মেহমান, মাঝে আবার দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের আরেক উজানের কৃতি সন্তান মাজলুম আলেমে দিন মুফতি ওমর ফারুক ইব্রাহিমী সাহেবও এসেছেন। আল্লাহ ভাইকেও কবুল করেন, বলি আমিন। আমি আপনাদের সামনে হাদিস পড়েছি, নবীজি বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের জন্য জরুরি আমার সুন্নাহ ফলো করো। স্বাভাবিক বুঝার মতো অনুবাদ করছি। ওয়া সুন্নাতিল খুলাফাইল রাশিদিন আল মাহদিয়িন, এবং পয়গম্বর আলাইহিস সালাম নির্দেশনা দিচ্ছেন নবীর খোলাফায়ে রাশিদিন যারা, তাদের সুন্নাহ এটা যেন আমরা আঁকড়ে ধরি মানি। আপনারা আমার সাথে প্রশ্নের জবাব দিবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র চালাইছেন না চালান নাই?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র চালাইছেন না চালান নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র চালাইছেন না চালান নাই? এখন আমাদের যারা মুজাহিদ কমিটির ভাইয়েরা আছেন, মুজাহিদ কমিটির ভাইয়েরা চিন্তা করেন রাষ্ট্র পরিচালনার সাথে যুক্ত হওয়ার বিষয় আসলে এটা রাজনৈতিক বিষয় হবে, যার জন্য আমাদের অরাজনৈতিক শব্দ মজা লাগে। মনে রাখা জরুরি, অরাজনৈতিক শব্দ আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করব, তবে ঘৃণার জায়গা থেকে নয়, অবজ্ঞার জায়গা থেকে নয়। আমার নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, আমরাও রাষ্ট্র পরিচালনা করব। এ ভারতবর্ষে আমাদের 700 বছরের রাজত্ব ছিল, আজ আমরা রাষ্ট্র পরিচালনা থেকে দূরে সরে যাওয়ার কারণে আমার বোনকে ধর্ষণ করা হয়, আমার সামনে কোরআনকে অপমান করা হয়। না না, আমি এটা সহ্য করে শুধু 3 নাম্বার বাচ্চার মতো লাফালাফি করব, এটা হবে না। নেতৃত্ব আমাদের হাতে নিতে হবে, রাষ্ট্র পরিচালনা আমাদের হাতে নিতে হবে। আমার নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, অতএব আমরাও রাষ্ট্র পরিচালনা করব। আগামীর বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠায়, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায়, শরিয়া প্রতিষ্ঠায়, কোরআনী আইন প্রতিষ্ঠায় কারা কারা রাজপথে আমাদের সাথে থাকতে রাজি একটু হাত তুলে বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
শেষ কথা, আমাদের হযরত যে এই আসন থেকে নির্বাচন করবেন, ওনার কোনো স্বার্থ আছে? আরো আসতে বলেন। টাকা পয়সা পাচ্ছেন না খরচ হচ্ছে? তাহলে এর পরেও কেন কাজ করে যাচ্ছেন? সহজ বিষয়, নবীর সুন্নাহ জিন্দা করার জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন আমরা দেখি সেটা বাস্তবায়ন করার জন্য আমরা সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।